হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা, আবারও হাজির একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনি ভালো আছেন, আমি অনেক ভালো আছি। ranna Puja উপলক্ষে আমি বাপের বাড়ি এসেছি। আসার জার্নিটা একটু দেখালাম না, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে ব্যাগ ভর্তি আর ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল। আর বাকি যেটুকু সময় ছিল ভিডিও তুলতে ইচ্ছা হয়নি এবং মনেও ছিল না। তো বাড়িতে এসে ঘুমিয়ে টুমিয়ে সন্ধ্যাবেলা এই ভিডিও ক্লিপটা তুললাম। আমি আর বোন একসাথে এসেছি। আর সন্ধ্যাবেলা আমার বাবা আমাদের জন্য কী জামা কাপড় নিয়ে এসেছে মানে পুজোর জন্য, সেটাই দেখছি। ওই রেড কালারটা বোনের আর নিচেরটা আমার। জামার ডিজাইন এবং কালার দুটোই আমার খুবই পছন্দ হয়েছে। আর পাখি নতুন জিনিস দেখলে সেখানে বসতে চায়, দাঁড়াতে চায়, তো বিরক্ত করছে। তারপর সন্ধ্যাবেলা আমার বোন জামা কাপড় একটা বোচকা বার করলো, ওখানে ওর ব্লাউজ এবং অনেক কটা শাড়ি ছিল। তো স্পিডে একটু দেখাচ্ছি, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপর সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে মেসো আর পাশের বাড়ি এক ঠাকুরদা এসেছে, আর আমার বাবা মা সবাই বসে আছে। আর তারপরে দোকানে একজন এলো। এই দোকানটা আমার মা চালায়, মায়ের দোকান। এই দোকানে একটা বিস্কুট আমি তোমাদেরকে দেখাবো, যেটা আমাদের ছোটোবেলায় ছিল, এখন আর সচরাচর দেখা যায় না। আর এই এখন দেখতে পাচ্ছি বিস্কুটটা খেলে জিভটা গোলাপি হয়ে যেত। হঠাৎ কিছু কিছু খাবার দাবার আমাদের ছোটোবেলাকে মনে করিয়ে দেয়, তাই না? আর এখানে একদল ছাতার পাখি এসেছে খাবার খেতে, মুড়ি খেতে। এখানে আমার মা শাপলা তুলে এনেছে, রান্না হবে। আমরা এটাকে পাতলা বলি। যাই হোক, মা আর বোন এখানে চান করছে, আর এখানে রান্না বসেছে মা। শাপলার ফুল নিয়ে পাখি এখানে খেলা করছে। আর রাত্রেবেলা দেখি আমাদের ঘাটে আমাদের পাশের বাড়ি এক পিসি এক ঝোড়া ইলিশ মাছ ধুতে নিয়ে এসেছে, ছিল বাগদা চিংড়ি, ও সেটা ভিডিও নিতে ভুলে গেছে। ওকে পিসি বলছি, কিন্তু ও আমার বয়সী। পরদিন সকালবেলা ওরই বাবা মানে আমাদের ঠাকুরদায় ধরে নিয়ে গেল, চল আমাদের বাড়ি পান্তা খাবি। তো সকাল সকাল চলে এসেছি আমি, বোন আর আমার ছেলে। মেয়েও এসেছিলো, মেয়ে খায়নি। তো অনেক আয়োজন হয়েছিল। আর ওই পিসি শ্বশুরবাড়িতে রান্না পুজো নেই যেহেতু, তাই বাপের বাড়িতে এসে রান্না বান্না করেছে। আর এই যে আমরা সবাই খেতে বসে গেছি। প্রথমে দিল প্রসাদ, তারপরে এই যে পান্তা, আতপ চালের পান্তা বা আলু চালের পান্তা। তো রান্না পুজোর পান্তা কিন্তু আতপ চালেরই হয়। তো ওই পিসি এক এক করে সমস্ত রকম পদ এক এক করে নিয়ে আসছে। এটা আমার বোন হাত দেখাচ্ছে, আর পাশে ওই ঠাকুরদা বসে খাচ্ছে। তো এখানে অনেকগুলো পদ আছে, সবটা বলতে পারবো না। ইলিশ মাছ ভাজা, মাছের ঝোল হয় এদের আবার, সবার নিয়ম আলাদা আলাদা আর কি। ডাল ভাজা, কচুর শাকের ঘন্ট, কুমড়ো ঘন্ট, আলু ভাজা, চিচিঙ্গে ভাজা, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা, সবটা বলতে পারছি না। সবশেষে পায়েস পিঠে। চলুন শরতের আকাশটা একটু দেখাই। আমার তো চোখ আটকে গেছে, ভাবলাম একটু ভিডিও করি। আর শরতের আকাশ মানে আকাশে পেঁজা তুলোর মতো মেঘ। প্রতিটা ঋতুর একটা আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে, জানেন তো। আর এটা তো শরৎকাল, শরৎকাল মানেই আকাশে পেঁজা তুলোর মেঘ, কাশফুলের মেলা আর শিউলি ফুল, আর তার সাথে চোখের সামনে ভেসে ওঠে ত্রিনয়নের তিনটে চোখ। ভোরের বেলা শিউলি ফুলগুলো যখন গাছের তলায় ঝরে ঝরে পড়ে থাকে, দেখতে অদ্ভুত লাগে, তাই না? তবে এখনো শিউলি ফুল ফোটেনি, সবে কুড়ি আসছে। আমাদের ওখানে আকাশ যে দেখা যায় না তা নয়, তবে ওখানকার আকাশটা আমার কাছে সীমাবদ্ধ মনে হয়। আর এখানের আকাশটা আমার কাছে সীমাবদ্ধ নয়, সুবিশাল, সুবিস্তৃত। বুক ভরে শ্বাস নেওয়া যায় এবং মনের ডানাটা মেলা যায়। আর এই যে পিচ্চি গরুটা, যতবার আসি দেখি একটু একটু করে ও বড় হয়ে যাচ্ছে, আর ওর সাথে আমার বেশ ভাব। তবে মানুষের থেকে ছোটোর থেকেই আমার এদের সাথে বেশি ভাব। তো যাই হোক, এরপর দেখো বিশ্বকর্মা পুজো, তাই এটা আমার ভাইয়ের গাড়ি, মানে বাইক, বাইকটা পুজো দেওয়া হয়েছে। এখানে মেশিন পার্ট আছে, এগুলো জল মেশিন, এটাও জল মেশিন। তারপর দুপুরবেলা পান্তা খেতে চলে গেলাম আমাদের পাশের পাড়ায় মাসির বাড়িতে, বড় মাসির বাড়ি আমাদের পাশের পাড়ায়। আর এটা হলো মাসির নাতনি, মানে মাসির মেয়ের মেয়ে, আর আমাদের বোনঝি হয়, আর তার ছেলে হয়েছে এটা, মানে এটা হলো আমাদের নাতি, মানে আমি দিদু হয়ে গেছি আর কি। ও আমার বিয়েতে নিতকন্যা হয়ে গেছিলো, আর সে আজকের মা হয়েছে, আর আমি দিদু হয়েছি। আর এই যে পাশে ও আমার বোন, ও দিদু হয়েছে। এখন দিদু নাতিকে নিয়ে আদর করছে। তারপর আবারও চলে এলাম পান্তা খেতে। এটা আমাদের মেজ বৌদি, তো মেজ বৌদির বাড়িতে খাচ্ছি। মেজ বৌদির বাড়িতে খাওয়া মানে খেতে বেশ কমফোর্টেবল বোধ করি। তো এখানে সেম সিস্টেম, অনেক রকম আইটেম ছিল, দারুণ দুর্দান্ত ছিল সব কিছু। তো আমাদের মাসিদের নিয়মে দুই ধরনের পান্তা হয়, আতপ চাল এবং সিদ্ধ চালের। তো দুপুরে খাওয়া দাওয়া সেরে বিকাল হয়ে গেছে, বাড়িতে আসছি আর ভাবলাম একটু ভিডিও করি, কিন্তু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। আর দেখুন চারিদিকে পুরো সবুজে সবুজ, যত দূরে চোখ যাবে আপনার, যত দিকে চোখ যাবে আপনার, পুরোটাই সবুজ দেখতে পাবেন। আর ওই যে আমার সামনে মানে আমার ছেলে দাঁড়িয়ে আছে, আর এইটা হচ্ছে আমাদের পাশেই কাকিমা সম্পর্কে হয়, আর কাকিমার মেয়ে। আর ওরা একটা জায়গায় গেছিলো, ওখানে মেলা হচ্ছিলো, তো কাকিমার মাথায় ওই যে আবির লাগিয়ে দিয়েছে। আমি বলছি তোর মা কি এত সিঁদুর পরেছে নাকি? ও বলছে না না, ওই আবির লাগিয়ে দিয়েছে। আর এইগুলো কি চেনেন আপনি? এগুলো হলো, এগুলো আমরা আমরা ছোটোবেলায় গুঁয়ে ফুটি বলতাম বা গুড়মি। এগুলো নিয়ে আমরা ছোটোবেলায় কত খেলা করতাম। আর এগুলো গরু এবং ছাগল খেতে খুবই পছন্দ করে। এখানে এক মামি সম্পর্ক হয়, ওরা নতুন এখানে উঠে এসেছে, ওদের ঘর অন্য জায়গায় ছিল। তো ওই মামিটা বলছিল আমাদের বাড়িতে পান্তা খেয়ে যা। আর এই যে মাঠের মাঝখান থেকে আমার দুই মা আসছে, আমি বললাম এই যে আমার দুই মা আসছে মাঠের মাঝখান থেকে, মানে আমার মা আর আমার মেয়ে আসছে। আমার মা বাগানে গেছিলো, বাগান থেকে সবজি তুলে নিয়ে আসছে, আর মেয়েও সাথে করে গেছিলো। আর মেয়ে বলছে আমি অনেক কাজ করেছি, তুমি কোথায় গেছিলে? এই যে ভ্যাঙাচ্ছে, দুষ্টু হয়ে গেছে। তারপর সন্ধ্যাবেলা চলে গেলাম পাশেই এক কাকির বাড়ি। কাকি সকাল থেকে ডাকছিল খেতে, আর যাওয়া হয়নি। এটা কাকির রান্নাঘর, তো কাকির রান্নাঘরে বসে গেছে এখন খেতে। তো এখানে ওদের দু রকম তিন রকম পিঠে হয়। তো রান্না পুজোর পান্তা, শেষ পান্তাটা খেয়ে নিলাম আর কি সারা রাতের জন্য। আর পাখি সারাদিন ওই ম্যাগি ট্যাগি খেয়েছিল, এখন পান্তা খাচ্ছে। একবার তো খা, কিচ্ছু হবে না। আমার শ্বশুর বাড়িতে ranna Puja নেই এবং বাপের বাড়িতে নেই, আমার বোনেরও নেই, ওখানে আমাদের নিমন্ত্রণ হয়। আমার মনে হয় সকাল থেকে রাত একঘেয়েমি জীবন থেকে বাঁচার জন্য আমাদের জল আবহাওয়ার পরিবর্তনের প্রয়োজন আছে। টাটা।